স্বাগতম আমাদের চ্যানেলে। আপনি কি কঠোর পরিশ্রমের মাধ্যমে জীবনে সাফল্য অর্জন করতে চান? আজকের ভিডিওটি ঠিক আপনার জন্য। আমরা জানি কঠোর পরিশ্রম করতে গিয়ে মাঝে মাঝে আমরা হতাশ হয়ে যাই, মনোবল হারিয়ে ফেলি। কিন্তু মনে রাখবেন, সফলতার চাবিকাঠি হলো অধ্যবসায় এবং নিরলস পরিশ্রম। এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে কঠোর পরিশ্রমের জন্য নিজেকে প্রেরণা দিতে পারেন। আমরা আপনাকে এমন কিছু টিপস অ্যান্ড কৌশল শেয়ার করব যা আপনাকে প্রতিদিন অনুপ্রাণিত করবে। আপনারা জানেন কি, বিশ্বের সফল ব্যক্তিরা তারা তাদের কঠোর পরিশ্রমের জন্য শীর্ষে পৌঁছিয়েছেন। তাই আসুন আমরা শিখি কিভাবে আমরাও সেই পথে চলতে পারি। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপতে ভুলবেন না, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পারেন। আসুন শুরু করি। প্রথমেই চলুন আমরা বুঝে নিই কেন কঠোর পরিশ্রম আমাদের জীবনে এতটা গুরুত্বপূর্ণ। কঠোর পরিশ্রম ছাড়া সফল হওয়া প্রায় অসম্ভব। এটি আমাদের শৃঙ্খলাবদ্ধ করে, দক্ষতা বাড়ায় এবং আমাদের লক্ষ্য অর্জনে সহায়তা করে। অনেক সফল ব্যক্তি দেখবেন কঠোর পরিশ্রমের জন্য পরিচিত। উদাহরণ হিসেবে স্টিভ জবস, ইলন মাস্কের কথা বলতে পারেন। তারা সবাই কঠোর পরিশ্রমের মাধ্যমে স্বপ্ন পূরণ করেছে। কঠোর পরিশ্রম করার জন্য প্রথমে আমাদের একটি সুষ্ঠু লক্ষ্য নির্ধারণ করতে হবে। একটি নির্দিষ্ট লক্ষ্য না থাকলে আমরা দিশাহীন হয়ে পড়ি। লক্ষ্য নির্ধারণের পর একটি পরিকল্পনা তৈরি করুন এবং প্রতিদিন সেই পরিকল্পনা অনুযায়ী কাজ করুন। ছোট ছোট লক্ষ্য স্থাপন করুন এবং সেগুলো অর্জন করতে প্রতিদিন চেষ্টা করুন। এটি আপনাকে ধাপে ধাপে আপনার মূল লক্ষ্য অর্জনে সহায়তা করবে। কঠোর পরিশ্রমের জন্য সময় ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা প্রতিদিন কাজগুলি পরিকল্পনা করুন এবং সেগুলো সম্পূর্ণ করার জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। সময়ের সদ্ব্যবহার করে আমরা আরও বেশি উৎপাদনশীল হতে পারি এবং আমাদের লক্ষ্য অর্জনে দ্রুত এগিয়ে যেতে পারি। প্রতিদিনের কাজগুলি একটি তালিকায় লিখুন এবং সেগুলো সম্পূর্ণ করার পর টিক দিন। এটি আপনার মনোবল বাড়াবে এবং আপনাকে আরও উৎসাহিত করবে। কঠোর পরিশ্রমের পথে চলতে গেলে মাঝে মাঝে আমরা হতাশ হয়ে পড়ি। এ সময় প্রেরণা ধরে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজেকে প্রেরণা দেওয়ার জন্য কিছু উপায় হলো সফল ব্যক্তিদের গল্প পড়া, সফল ব্যক্তিদের জীবনী পড়ুন এবং তাদের সংগ্রাম ও সফলতার কাহিনী থেকে প্রেরণা নিন। উপলব্ধি করা, আপনার অতীতের অর্জনগুলির কথা মনে করুন এবং সেই মুহূর্তগুলোকে স্মরণ করুন যখন আপনি কঠোর পরিশ্রমের মাধ্যমে কিছু অর্জন করেছিলেন। পজিটিভ চিন্তা, সবসময় পজিটিভ চিন্তা করুন এবং নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন। ইতিবাচক চিন্তা আপনাকে প্রেরণা দিবে এবং আপনার মনোবল বাড়াবে। পুরস্কার, নিজেকে পুরস্কৃত করুন। নিজের জন্য ছোট ছোট পুরস্কার নির্ধারণ করুন এবং কোনো লক্ষ্য অর্জন করলে নিজেকে পুরস্কৃত করুন। কঠোর পরিশ্রম করার জন্য শারীরিক এবং মানসিক সুস্থ থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত ব্যায়াম করুন, সঠিক খাদ্য অভ্যাস বজায় রাখুন এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। মানসিক চাপ কমাতে মেডিটেশন ও যোগ ব্যায়াম করতে পারেন। শারীরিক এবং মানসিক সুস্থতা আমাদের কর্মক্ষমতা বাড়ায় এবং আমাদের লক্ষ্য অর্জনে সহায়তা করে। সফলতার জন্য অধ্যবসায় এবং নিরলস পরিশ্রমের কোনো বিকল্প নেই। আমরা আশা করি এই ভিডিওটি আপনাকে প্রেরণা দিবে এবং আপনাকে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে।